হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation এর আজকের লেকচার ভিডিওটিতে। তো আজকে আমরা নতুন এক ধরনের প্রবলেম নিয়ে ডিএফএ কনস্ট্রাক্ট করব। তো এই ধরনের প্রবলেমগুলোকে আপনি বলতে পারেন যে আগে প্রবলেমটা আপনি পড়ে নেই যে এমন একটা আমাদের ডিএফএ কনস্ট্রাক্ট করতে হবে যেটা অ্যাকসেপ্ট করবে এমন সব স্ট্রিংগুলোকে যেই স্ট্রিংগুলোকে মানে শুরুর দিকে ফ্রম লেফট হ্যান্ড সাইড, বাম দিক থেকে শুরু করে সেকেন্ড সিম্বল, বাম দিক থেকে শুরু করে সেকেন্ড সিম্বলটা এ থাকতে হবে। অর্থাৎ আমাদের ল্যাঙ্গুয়েজগুলো এরকম হতে পারে বা স্ট্রিংগুলো এরকম হতে পারে যে সেকেন্ড সিম্বলটা এ থাকবে, প্রথম সিম্বল যা কিছু হোক সেটা ফ্যাক্টর না। আমাদের এইখানে অ্যালফাবেট হচ্ছে এ বি, সুতরাং প্রথম সিম্বল এ কিংবা বি হোক তাতে কোনো আসে যায় না, প্রথম সিম্বল এ কিংবা বি হোক তাতে কোনো প্রবলেম নাই, যে কোনো একটা হোক সমস্যা নাই, কিন্তু second symbol from the left hand side, বাম দিক থেকে সেকেন্ড সিম্বলটা এ থাকতেই হবে, রাইট? এবং ডান দিক থেকে তারপর এর পরে যা কিছু থাকুক তাতে কোনো আমাদের আসে কিছু কোনো কিছু আসে যায় না, রাইট? তারপর কোনো কিছু থাকলেও আসে যায় না, না থাকলেও আসে যায় না। বাট এইটাই হচ্ছে আমাদের মেইন কথা যে প্রথম দিকে যা কিছু থাকুক, যে কোনো একটা সিম্বল থাকুক এ কিংবা বি, সেকেন্ড সিম্বলটা অবশ্যই থাকতে হবে আমাদের এ। তাহলে second symbol from left hand side is a, অথবা প্রশ্নটা অনেক সময় এরকম থাকতে পারে containing a in the second position, containing a in the second position from the start. শুরু থেকে শুরু করে আমাদের এই প্রথম দিক থেকে শুরু করে সেকেন্ড সিম্বলটা কি থাকতে হবে আমাদের এ থাকতে হবে, রাইট? তো এটার জন্য আমাদের ল্যাঙ্গুয়েজটা কি হচ্ছে, ল্যাঙ্গুয়েজটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন অলরেডি। তারপর আমি লিখে দিচ্ছি এইখানে যে আমাদের সেকেন্ড সিম্বল এ থাকতে হবে, প্রথম দিকে যা কিছু থাকুক তাতে কোনো প্রবলেম নাই, এখানে এ কিংবা বি থাকতে পারে, তাহলে এটা হতে পারে এ এ, এটা হতে পারে বি এ। তারপরে এরকমও হতে পারে যে প্রথম সিম্বল এ আছে, সেকেন্ড সিম্বল এ, তারপর এ থাকতে পারে, প্রথম সিম্বল এ, এখানে সেকেন্ড সিম্বলটা main factor, second symbol A, third symbol B থাকতে পারে। দুইয়ের পরে সেকেন্ড সিম্বল এর পরে যা কিছু থাকুক সেটা আমাদের মেইন ফ্যাক্টর না। এটা এরকম হতে পারে বি এ এ, এটা এরকম হতে পারে বি এ বি, রাইট? তো ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট। তো ইনফাইনাইট ল্যাঙ্গুয়েজের জন্য যখনই আমরা ডিএফএ কনস্ট্রাক্ট করি, আপনাদের নিশ্চয়ই জানা আছে, প্রথমে আমরা সবচেয়ে ছোট স্ট্রিংটা অ্যাকসেপ্ট করি, রাইট? তাহলে আপনি এ দিয়ে শুরু করতে পারেন কিংবা বি এ দিয়ে শুরু করতে পারেন, সমস্যা নাই। আমরা এ দিয়ে শুরু করতেছি, তাহলে এ, তারপর যদি আরেকটা এ দেখি এবং সেটা আমরা কি করতে পারতেছি, অ্যাকসেপ্ট করতে পারতেছি, রাইট? A B C. তো শুরুটা এমন হতে পারে এ কিংবা বি দিয়ে, আমরা যেমনটা বলেছিলাম শুরুটা এ কিংবা বি দিয়ে শুরু হতে পারে, সমস্যা নাই, কিন্তু সেকেন্ড সিম্বলটা এটা হচ্ছে, দেখুন এইদিকে যখন আসি আমরা, এটা হচ্ছে আমাদের প্রথম সিম্বল, এটা হচ্ছে ফার্স্ট সিম্বল, তারপর এটা হচ্ছে আমাদের সেকেন্ড সিম্বল। তাহলে সেকেন্ড সিম্বলটা আমাদের অবশ্যই এ দেখে সেটাই হচ্ছে সেকেন্ড সিম্বল। তাহলে শুরুটা বি কিংবা এ, এ কিংবা এ কিংবা বি যে কোনো কিছু দিয়ে শুরু, প্রবলেম নাই। দেখুন এইখানে আমরা কিভাবে আসতেছি, একটা এ এবং এ দেখে, কিংবা এরকম হতে পারে একটা বি এ দেখে, তাহলে সেকেন্ড সিম্বলটা অবশ্যই আমাদের থাকতেছে এ, এটাই হচ্ছে মেইন ফ্যাক্টর, রাইট?
তো আমাদের এই স্টেটটা না হয় কমপ্লিট হয়ে গেছে, এ কিংবা বি দেখে যা কিছু দিয়ে শুরু হোক সেটা বি স্টেটে যাচ্ছে, রাইট? কিন্তু বি স্টেটটা এখনো কমপ্লিট হয় নাই। অর্থাৎ এই স্টেটে যদি আমরা বি দেখি, এই স্টেটে যদি একটা ইনপুট বি দেখি তাহলে কি হবে সেটা বলে দিতে হবে। তো প্রথমে এ কিংবা বি সেটা কোনো ফ্যাক্টর না, যেমনটা বলেছিলাম এ কিংবা বি ফ্যাক্টর না, বাট সেকেন্ড সিম্বল এ হতেই হবে। তো এ কিংবা বি যে কোনো কিছু হোক, তারপর যদি সেকেন্ড সিম্বল এ না হয়, অর্থাৎ সেকেন্ড সিম্বল যদি বি হয়, সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, সেটাই হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট। এটা হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট। তারপর এই স্টেটটা এখন আমরা কমপ্লিট করব। এই স্টেটে আসার পর আমরা কিভাবে আসতেছি, একটা এ দেখে আসতেছি অথবা একটা বি দেখে আসতেছি, যে কোনো কিছু হোক। তারপর এই স্টেটে কিভাবে আসতেছি, একটা এ দেখে ডেফিনেটলি, এবং এখানে একটা এ দেখে আসতেছি ধরে নিলাম। তারপর যে কোনো সংখ্যক এ, এখানে যদি এ আসে তাতে কি কোনো প্রবলেম আছে? তারপর এ আসলে না, অবশ্যই না, সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, ডেফিনেটলি করতে পারবো। আমাদের মেইন যে প্রবলেমটা ছিল যে সেকেন্ড সিম্বল এ হবে, সেটা তো আমরা এখানে সলভ করে আসতেছি। তারপর যে কোনো সংখ্যক এ কিংবা বি হোক, তাতে আর কোনো প্রবলেম নাই। তো এই প্রবলেমটাকে আমরা আরো একটু এক্সটেন্ড করতে পারি, এরকমও বলতে পারি যে third symbol third symbol from left hand side is a. তো আগে ছিল second symbol from left hand side, এবার বলতেছি আমরা third symbol from left hand side. তাহলে প্রথম দুইটা সিম্বল এ কিংবা বি যে কোনো কিছু হতে পারে, কিন্তু থার্ড সিম্বল আমাদের এ হওয়া লাগবে। প্রথম দুইটা সিম্বল যা কিছু আমরা ধরে নিই সমস্যা নাই, কিন্তু তৃতীয় সিম্বলটা এ হতে হবে এবং তারপর যে কোনো কিছু থাকতে পারে এ কিংবা বি। তাহলে আমাদের ল্যাঙ্গুয়েজটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এটার জন্য আমরা ডিএফএ তৈরি করব। তাহলে সবচেয়ে ছোট যে স্ট্রিংটা হবে এখানে কি হবে সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন অলরেডি। তারপর আমি ল্যাঙ্গুয়েজটা লিখে দিচ্ছি। সবচেয়ে ছোট স্ট্রিং হতে পারে এ এ এ, এটা হতে পারে এ বি এ, এরকম হতে হবে ইনফাইনাইট। তাহলে সবচেয়ে ছোট স্ট্রিংটার জন্য আমরা আগে তৈরি করে নিচ্ছি। তাহলে মেইন কথা হচ্ছে যে এই দুইটার দিকে লক্ষ্য রাখুন। এইখানে এইটা বুঝলেই আপনারা এটা সহজে মনে রাখতে পারবেন যে প্রথম দুইটা যা কিছু হোক সেটা ফ্যাক্টর না, তৃতীয় সিম্বলটা আমাদের ফ্যাক্টর। তার মানে ডিএফএটা শুরু হয়েছে, প্রথমে আমরা এ কিংবা বি দেখি, তাতে কোনো ফ্যাক্টর না, এটা হচ্ছে আমাদের প্রথম symbol, first symbol, first symbol. তারপর এ কিংবা বি দেখি, তাতেও কোনো প্রবলেম নাই, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড সিম্বল। তাহলে এখানে আসতেছি কিভাবে, একটা এ একটা বি, কিংবা একটা বি একটা এ, কিংবা একটা বি একটা বি, এরকম দুইটা সিম্বল দেখে আসতেছি, রাইট? কিন্তু তৃতীয় সিম্বল যখন দেখবো সেটা অবশ্যই কি হতে হবে, সেটা এ হতেই হবে, রাইট? আর যদি তৃতীয় সিম্বল আমরা এ না দেখে কখনো বি দেখি, তবে সেটা আমরা কি করতে পারবো না, অ্যাকসেপ্ট করতে পারবো না, এবং সেটা হবে আমাদের ট্র্যাপ স্টেট। তাহলে আমরা যখন দ্বিতীয় তৃতীয়টাতে যখন এ দেখবো তখনই সেটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, সুতরাং এটা acceptance state, A B C D E. এবং অ্যাকসেপ্ট করার পর বা অ্যাকসেপ্টেন্সের স্টেটে যেটা আগের ভিডিও আগের যে প্রবলেমটাতে দেখেছিলেন, তারপর একটা এ আসার পর সেকেন্ড সিম্বল এ হওয়ার পর যা যা কিছু আসুক তাতে কোনো ফ্যাক্টর নাই। এখানেও আমরা সেরকম বলেছি যে দুইটা সিম্বলের পর থার্ড সিম্বল এ হওয়ার পর যা কিছু আসুক তাতে আর কোনো প্রবলেম নাই, যে কোনো সংখ্যক এ কিংবা বি আসুক। তো এটাই হচ্ছে আমাদের সেই অ্যাকসেপ্টেন্স স্টেট, বা এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিএফএ। তারপর আমরা এটাকে আরেকটু এক্সটেন্ড করে দিচ্ছি, আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। Second symbol from left hand side A দেখেছি, third symbol from left hand side A দেখেছি, এবার দেখতে চাচ্ছি fourth symbol from left hand side. একটা সিম্বল, দুইটা সিম্বল, তিনটা সিম্বল, এই তিনটা সিম্বল এ কিংবা বি হোক কোনো ফ্যাক্টর নাই, বাট চার নম্বর সিম্বল অবশ্যই কি হতে হবে, এ হতে হবে, তাই না?
একটা সিম্বল, দুইটা সিম্বল, তিনটা সিম্বল, চার নম্বর সিম্বল এ হতে হবে এবং তারপর কোনো কিছু থাকতেও পারে কিংবা কোনো কিছু না থাকতে পারে কিংবা কোনো কিছু থাকতে পারে, যে কোনো কিছু থাকুক, রাইট? তাহলে আমরা এটার জন্য আমরা কিভাবে তৈরি করব? ডিএফএ এক দুই তিন এই তিনটে সিম্বল যা কিছু দেখি তাতে ফ্যাক্টর না, সুতরাং ইনিশিয়াল স্টেট একটা সিম্বল এ কিংবা বি যা কিছু দেখি, এখানে একটা সিম্বল দেখে আসছে, এটা হচ্ছে একটা সিম্বল, এ কিংবা বি যা কিছু দেখি সেটা হচ্ছে দুইটা সিম্বল, এ কিংবা বি যা কিছু দেখি সেটা হবে আমাদের তিনটা সিম্বল, চতুর্থ সিম্বল যখন দেখবো সেটা অবশ্যই এ হতে হবে এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। আর চতুর্থ সিম্বলটা যদি এ না হয়, সেটা যদি বি হয়, তবে সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না এবং সেটা হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট। তারপর যে কোনো সংখ্যক এ বি দেখি সেটা আমাদের ট্র্যাপ স্টেটে থাকবে, রাইট? এবং একটা চারটা সিম্বলের পরে আমরা বলেছিলাম তিনটা সিম্বলের পরে এ দেখার পর যে কোনো কিছু আসুক তাতে আর কোনো প্রবলেম নাই, সুতরাং এ বি আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট? স্টেটগুলোর নাম দিয়ে দিচ্ছি A B C D E F, fine. তাহলে যেই জিনিসটা আমরা বুঝতে পারলাম, দেখুন কতগুলো স্টেট হচ্ছে। যখন বলেছিলাম third symbol from left hand side, তখন আমরা কতগুলো স্টেট পেয়েছিলাম? এক দুই তিন চারটা, এক দুই তিন চারটা, হ্যাঁ তখন আমরা পেয়েছিলাম চারটা স্টেট। যখন বলেছিলাম fourth symbol from left hand side, তখন পেয়েছিলাম দুই তিন চার পাঁচটা, তখন পেয়েছিলাম কতগুলো? এবং যখন বলেছিলাম আমরা fourth symbol from left hand side, তখন পেয়েছিলাম এক দুই তিন চার পাঁচ ছয়টা। তাহলে দুইটার জন্য পেয়েছিলাম, সরি আমি জাস্ট একটু ভুল হয়ে গেছে, আমরা দুইটা যখন second symbol from left hand side বলেছিলাম তখন অ্যাকচুয়ালি স্টেট ছিল আমাদের চারটা, তখন স্টেট ছিল কতগুলো? চারটা। থার্ড সিম্বলের জন্য আমাদের স্টেট ছিল ছয়টা এবং ফোর্থ সিম্বলের জন্য আমাদের কতগুলো স্টেট? এক দুই তিন চার পাঁচ ছয়টা, নিশ্চয়ই কোনো একটা জায়গায় গরমিল। সেকেন্ড সিম্বলের জন্য আমরা চারটা পেয়েছিলাম, থার্ড সিম্বলের জন্য আমরা পাঁচটা পেয়েছিলাম, রাইট, এটা ঠিক আছে, থার্ডের জন্য আমরা পাঁচটা পেয়েছিলাম। আর ফোর্থ সিম্বলের জন্য একটা সিম্বল, দুইটা সিম্বল, তিনটা সিম্বল, চার নম্বর সিম্বল এখানে যাচ্ছে, চার নম্বর সিম্বল কি হতে হবে? একটা সিম্বল দেখতেছি, দুইটা সিম্বল দেখতেছি, তিনটা সিম্বল দেখতেছি, এটা হচ্ছে চার নম্বর সিম্বল ঠিকই আছে। এবং এটা যদি আমরা কখনো দেখি, রাইট, তো fourth symbol from left hand side যেটা আমি এখানে আসলে দেখতে চাচ্ছি তার জন্য কতগুলো স্টেট হবে। তো আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, যখন দুইটা ছিল সেকেন্ড সিম্বল ছিল তখন চার, অর্থাৎ এন প্লাস টু। যখন এখানে এন সংখ্যক কি ছিল আমাদের বলেছিলাম এন সিম্বল, তাহলে এখানে এন যদি বলি এটা ছিল এন প্লাস টু, তো তিন দুয়ে পাঁচ সেটা ঠিক আছে, কিন্তু চার দুয়ে ছয়, এখানে ছটা স্টেট হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এখানে ছটা স্টেট কেন হয় নাই সেটা আমাদের দেখতে হবে, রাইট? তাহলে এটা ছিল প্রথম স্টেট, এক দুই তিন চার পাঁচ ছয়, এক্স্যাক্টলি এটা তো ছয়টা স্টেটই, I am sorry, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে কথাটা হচ্ছে এরকম যে n symbol from left hand side, এখানে থার্ড সিম্বল হতে পারে, এখানে ফোর্থ সিম্বল হতে পারে, এখানে second symbol from left hand side should be anything, এটা এ কিংবা বি হোক সমস্যা নাই, বাট যখনই এরকম প্রশ্ন থাকবে তখন নাম্বারের স্টেট হবে এন প্লাস টু, অর্থাৎ তিন third symbol from left hand সাইডের জন্য স্টেট হবে three plus two equal five, fourth symbol from left hand সাইডের জন্য স্টেট হবে four plus two equal six, second symbol from left hand সাইডের জন্য স্টেট হবে two plus two equal four. এতটুকু থাকছে আজকে লেকচার ভিডিওতে। পরবর্তী লেকচার ভিডিওতে দেখা হবে। আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং লাইক দিতে ভুলবেন না। বাই।